ভিডিও ভাইরাল হবে না, ভিডিওর বাপ ভাইরাল হবে। আজকের ভিডিওটা দেখেন, 100% video viral হবেই। ভিডিও ভাইরাল না হয়ে কই যাবে? আজকে 5টা টিপস বলবো আপনাদের সামনে, 5টা সিক্রেট বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেই বিষয়গুলো আমি ইউজ করে, যেই টিপসগুলো আমি ইউজ করে আমি রাতারাতি মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স গেইন করতে পারি। তো সেই বিষয়গুলো আমি আপনাদেরকে আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে 5টা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার ভিডিও এরকম ভাইরাল হবে। তো চলেন আমরা শুরু করতে চাচ্ছি। তো প্রথম অবস্থায় আমাদের যে সিক্রেটটা, যেটা আমি বলবো 1 নম্বর বিষয়, সেটা হচ্ছে আপনাকে একবারে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে টাইম মেনটেনের উপরে। টাইম মেনটেন করে আপনার ভিডিওটা দিতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে কিছু টাইম আপনাকে সিলেক্ট করতে হবে, কিছু টাইম সিলেক্ট করতে হবে, সেই টাইমগুলোতে প্রতিদিন একই টাইমে আপনার ভিডিও আপলোড দিতে হবে। তো প্রথমত আমি একটা টাইমের কথা বলবো, যেটা আমি প্রতিদিন সকাল 9টা বা 9টা 15 মিনিট, 9টা থেকে 9টা 15 মিনিটের ভিতরেই ভিডিও আপলোড করতে হবে। তার কারণ কি, আপনার যখন ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার প্রায় 20 থেকে 30 মিনিট বা আধা ঘন্টা এই সময় ভিডিওটা অ্যাক্টিভ থাকে, এই ভিডিওটা দৌড়ানোর চেষ্টা করে। তো সেই সময় আপনার অডিয়েন্সকে টার্গেট করতে হবে। অডিয়েন্স ফেসবুকের ভিতরে যখন অ্যাক্টিভ থাকবে তখন আপনাকে ভিডিওটা পোস্ট করতে হবে। তো সেক্ষেত্রে অনেকের যাচাই বাছাই পরে দেখতে পারা গেছে যে প্রায় 9টার সময় মানুষ 9টার সময় একটু বেশি অ্যাক্টিভ হয়। তো সকাল 9টা এবং বিকাল বা বিকাল 2টায় যদি 3টা ভিডিও আপলোড করেন, তাহলে 2টায় একটা, সকাল 9টায় একটা, আর হচ্ছে রাতের প্রায় আপনার 6টা বা 7টার দিকে একটা ভিডিও আপলোড করা হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওটা যখন আপনি পোস্ট করবেন তখন আধা ঘন্টা বা 1 ঘন্টা যেই ভিডিওটা দৌড়াবে তখন সে ভিউয়ার্স পাবে, অতিরিক্ত পরিমাণ তার যে ভিউয়ার্সগুলো অ্যাক্টিভ আছে ওদের কাছে নিয়ে যাবে। আর 2 নম্বর যে সিক্রেট, সেটা হচ্ছে সবচাইতে মোস্ট গুরুত্বপূর্ণ একটা সিক্রেট, সেটা হচ্ছে আপনার ভিডিও টাইম। ভিডিও টাইম এটা বলতে হলে ভিডিও কয় সেকেন্ড বা কত মিনিট ভিডিও আপনি কথা বলবেন, কত মিনিট আপনার ভিডিও বানাবেন, সেটা আপনাকে আগে থেকে নির্ধারণ করতে হবে। আপনি আগে থেকে নির্ধারণ করলে সেই সেকেন্ডের ভিতরে, সেই লিমিটের ভিতরে আপনি ভিডিওটা শেষ করতে পারবেন আপনার কথাটা, ঠিক আছে? তো এই ক্ষেত্রে 8 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড এর বাইরে যাওয়া যাবে না। আপনি যখন মাথার ভিতরে ঢুকাই ফেলবেন যে আমার এই ভিডিওটা 8 সেকেন্ডের ভিতরে আমি শেষ করব, ঠিক আছে? তো 8 সেকেন্ডে আপনার যে কথা, মানে মূল ভাব, আপনি যে কি বোঝাতে চাচ্ছেন, এই 8 সেকেন্ডের ভিতরে আপনাকে বোঝাতে হবে। সেইভাবে 8 সেকেন্ডের ভিতরে ভিডিওটা তৈরি করতে হবে। তাহলে আপনার হবে কি, যখন টাইম মেনটেনটা কম হবে, অল্প টাইমের ভিতরে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দর্শক পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার ভিডিওটা ওয়াচ হবে বেশি, মানুষ দেখবে বেশি এবং মানুষের আকর্ষণটা আপনি ধরে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার ভিডিও হিউজ পরিমাণ ভিউজ পড়বে, অনেক বেশি, আপনার আগের তুলনার থেকে প্রায় 40% বেশি ভিউয়ার্স আসবে।
আর 4 নম্বর যে বিষয়টা, 4 নম্বর যে গোপন টিপস, সেটা হচ্ছে আপনার ভিডিওর ভিতর থেকে আপনাকে টাইটেল খুঁজে বের করা। এটা মাথাটা খাটাতে হবে একটু বেশি, কারণ এইটা সবাই পারে না। আমার ভিডিওর কি থিম, আমার কন্টেন্টের আমি যে কি বলবো, কোন কথা বলবো, আমার মূল কথা কি, আমার কথার মানে মূল থিমটা কি, এটাকে যে অনেকে বলে না বিশাল একটা গল্পের ভিতর থেকে সারমর্ম কিন্তু হয় 3 থেকে 4 মানে লাইন, এর বেশি কিন্তু সারমর্ম হয় না। তো মর্মটা আপনার যে আপনি কোন বিষয়ে ভিডিও বানাচ্ছেন, কি বিষয়ে কথা বলতেছেন, এটার পুরা মর্মটা আপনাকে আগে থেকে নির্ধারণ করতে হবে যে এই বিষয়ে আমি কথা বলতেছি। এইটা আপনাকে সবার প্রথমে মনে রাখতে হবে, আর মনে করে এটাকে আপনাকে টাইটেলে ব্যবহার করতে হবে। এটা মনে রাখবেন, মোস্ট ইম্পর্টেন্ট। আপনার একটা ভিডিও সবচাইতে বেশি যখন ফেসবুকে কেউ সার্চ করে কোনো কিছু লেখে, তখন আপনার ভিডিও অনুসারে, ভিডিও ক্যাটাগরি অনুসারে যখন ফেসবুক দেখে যে আপনার ওই ভিডিওর সাথে এই ক্যাটাগরির সাথে ওই সার্চ বক্সে যে সার্চ করছে তার সাথে মিলতেছে, তখন আপনার ভিডিওটা এভাবে তার সার্চ র্যাঙ্কিংয়ে চলে যাবে। সার্চ ইঞ্জিন বুঝতে পারবে যে আপনার ভিডিওটা তার জন্য উপযুক্ত, ঠিক আছে? তো 3 নম্বর সিক্রেটটা হলো এটা যে সার্চ, যে আমি যে কি বলতেছি, কি বোঝাতে চাচ্ছি দর্শককে, সেই জিনিসটা আমার সার্চ বক্সে ব্যবহার করতে হবে। আচ্ছা, 4 নম্বর বিষয়, 4 নম্বর বিষয় হলো আপনার থাম্বনেইল। 100% যারা এর আগেই ভিডিওটা স্কিপ করে চলে গেছে তারা অনেক বড় ভুল করবে, কারণ এই যে থাম্বনেইলের বিষয়টা, এটা একটা 8 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ডের ভিডিওর মূল হলো, মূল একটা গাছের মূল গোড়া যেমন তার শিকড়, শিকড় ছাড়া গাছ বাঁচে না, তেমনি থাম্বনেইল ছাড়া আপনার ভিডিওতে খুবই কম ভিউজ আসবে। আপনি যদি একটা ভিডিও ছাড়েন, আরেকটা ভিডিওতে থাম্বনেইল দিয়েছেন, একটা ভিডিওতে থাম্বনেইল দেই নাই, এটা আপনার আমার নিজের পরীক্ষিত, আমি নিজে ইউজ করে দেখছি। আমার যখন কোনো ভিডিও আমরা তৈরি করি 10 সেকেন্ড বা 15 সেকেন্ড, তার ভিতর থেকে আশ্চর্যকর কিছু কাণ্ড, আশ্চর্যকর যেটা দেখলে দর্শক স্থির হয়ে আপনার ভিডিওটা মানে স্ক্রল করতেছে করতেছে এমন অবস্থায় যখন দেখবে যে আপনার এটা আশ্চর্যকর বা মানে খুবই আকর্ষণীয়, তখন সে অবশ্যই ক্লিক করতে বাধ্য হবে। তো সবাইকে আমি অনলি মানে আমি নিজেই রিকোয়েস্ট করব যে আপনারা যদি ভিউয়ার্স বাড়াতে চান, অবশ্যই অবশ্যই থাম্বনেইলটা ব্যবহার করতে হবে, মাস্ট বি থাম্বনেইল ব্যবহার করবেন, আপনার প্রায় 60% ভিডিও ভিউজ আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে? আচ্ছা, এখন লাস্ট স্টেপ, একবারে শেষ স্টেপ, 5 নম্বর স্টেপ, সেটা হচ্ছে তাও গুরুত্বপূর্ণ, সেটা 5 নম্বরে আপনার হচ্ছে ভিডিওকে এইচডি কোয়ালিটি করা। আপনার ভিডিও সবসময় যখন আপনার সরি, আপনার ভিডিও যখন হাই কোয়ালিটি হাই রেজলিউশনের ভিডিও হবে, তখন আপনার ভিডিওর ভিতরে মূল যে থিমটা, মূল যে ইটা যেটা আপনি দর্শককে দেখাতে চাচ্ছেন, ঠিক আছে, সেই জিনিসটা যখন দেখা যাবে, যখন ফুললি ক্লিয়ারভাবে দর্শক দেখতে পারবে, তখন দর্শকের আকর্ষণটা একটু ক্লিয়ার হবে। আর অনেকে আছে গোলামোলা মানে খুবই নর্মাল ভিডিও এনে ছেড়ে দেয়, সেক্ষেত্রে আপনার দর্শক দেখতে পারে না, তার কারণে তারা কমফোর্টেবল ফিল করে না, সেখান থেকে চলে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই এইচডি কোয়ালিটি ভিডিও করার তো মানে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, এটা যেভাবেই হোক। আর এক্ষেত্রে একটা সুখবর আছে, সেটা হচ্ছে আমার নিজের চ্যানেলে এই ফেসবুক আইডিতে আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যে কিভাবে নর্মাল থেকে নর্মাল ভিডিওকে এইচডি কোয়ালিটিতে রূপান্তর করা যায়, ঠিক আছে। তো সবাই সেই ভিডিওটা দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। আপনার নিজের লো কোয়ালিটি ভিডিওটাও এইচডি কোয়ালিটিতে আপনি রূপান্তর করতে পারবেন। তো এই হলো আজকের মূল ভিডিওটা। সবাই আশা করি যারা দেখছেন তারা 100% উপকৃত হবেন, আর দেখেন নাই যারা তারা তো মানে আগেই চলে গেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।